আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, ভালো আছেন? আমি ভালো আছি। দোয়া করবেন, আমাকে দোয়া করবেন, আমি ভালো থাকবো। আল্লাহর রহমতে যেন আল্লাহ সুস্থ রাখে, আমি দোয়া করি। বাংলাদেশে নয়, পৃথিবীর মানুষ ভালো কাজ করুক, ভালো থাকুক, আল্লাহ পাক তাদেরকে হায়াত বৃদ্ধি করুক ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, আমি ছোট্ট একটা টোটকা আপনাদের ফর্মুলা দেব। প্রত্যেকটা মানুষে অনেক কিছুই জানে, আবার কেউ জানে না। আমার মধ্যে কি আছে, আপনার মধ্যে কি আছে, শুধু মালিক ছাড়া কেউ জানে না, বা নিজে আমি জানি যে আমার মধ্যে কি আছে। যাই হোক বন্ধুরা, আমি যে আজকের বিষয়টা ছোট্ট একটা ভিডিও আপনাকে দিচ্ছি, আপনারা ভিডিওটা সুন্দর করে দেখবেন, তারপরে মতামত জানাবেন। এটা হচ্ছে ধুতুরা। যে ধুতুরা খেলে মানুষ পাগল হয়ে যায়, আবার সেই ধুতুরা খেলে মানুষ ভালো হয়ে যায়। যাই হোক, এই গাছের কাছেও আপনি ভুল করে আসবেন না, কেননা জানি না, যে গাছ সম্পর্কে জানি না সে গাছ আমরা বলাবো না, অর্থাৎ সে গাছ আমরা ছুঁয়েও দেখবো না। এর পাতার রস মানুষকে মারাত্মকভাবে ক্ষতি করে, আপনারা ভুল করেও এটা করবেন না। তো যাই হোক, এটার পাতার রস যদি আপনারা গরম তেলে গরম তেলে এক চামচ তেল এক চামচ এর পাতার রস মিক্স করে, মানে অর্থাৎ ব্যথা স্থানে মালিশ করলে ব্যথার কাজ করে। অর্থাৎ প্রতিটা গাছের মধ্যে কোনো না কোনো একটা মানুষের ওসিলা দিয়েছেন আল্লাহ পাক ভালো হওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, আমি আজকে যে টোটকা দেব সেই টোটকাটা হচ্ছে কালো ধুতুরা। এই ধুতুরার গোটা কি করবেন, আপনাকে কয়েকটি রোগের কথা না বললেই আমার মনটা জানি কেমন করে, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই। এ দেখেন, টুপি পরানো, অর্থাৎ টুপি পরানো একটা গোটা আছে। এই টুপিটা আস্তে করে আলাদা করে রাখবেন, করার পরে এর ভিতরের যে বিচিগুলো আছে বার করবেন। বার করার পরে কি করবেন, এর মধ্যে সরিষার এক নাম্বার সরিষার তেল দিয়ে আবার এই টুপিটা পরাইয়া যে লাকড়ির চুলা আছে এভাবে বসায় দিবেন। বাস দশ মিনিট বিশ মিনিট বা যতটুকু সময় লাগে দেখবেন যে যেন তেলটা পোড়া না যায়, অর্থাৎ মানে বিচিটার গাটা যেন পোড়া না, নষ্ট না হয়ে যায়। সেই সময় এটা তুলে ওই তেলটা আপনি বোতলজাত করে রাখবেন। এটা কি কাজ, অনেক ভাইয়ের অনেক বোনের কান কামড়ায়, কান চুলকায়, কানের মধ্যে অনেক সমস্যা, এই তেলটা সকাল বিকাল দু ফোঁটা করে কানে দিবেন। মিষ্টি দ্রব্য বদ্ধ রাখবেন, এটি ব্যবহার করবেন কানের মধ্যে, ইনশাল্লাহ আপনার কান ভালো হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই গোটা দিয়ে তেল ভিজে তেলে ব্যথায় লাগালে ব্যথার কাজ করি, শরীরে ঝরঝরা রাখি। আর এই ধুতুরা গাছের আরেকটি উপকারিতা বলবো, আমি ধুতুরা গোটা দিয়ে এই ফল দিয়ে তেল ভাজি। আপনারা অবশ্যই তেলের ভিডিও দেখবেন এবং অন্য অন্য হালুয়ার ভিডিও আছে, বিভিন্ন গাছগাছালি দিয়ে পাউডার তৈরি করা আছে মানুষের বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনারা অবশ্যই দেখবেন। বিভিন্ন রকমের পাওয়ারফুল হালুয়া আছে, সংগ্রহ করতে পারেন, দেখতে পারেন অথবা তৈরি করে খেতে পারেন। বন্ধুরা, এই কালো ধুতুরার গাছ আমি দেখাচ্ছি। যদি আপনাদের এলাকায় কালো ধুতুরা গাছ থাকে আমাকে সংগ্রহ করে আপনারা দিয়ে দিবেন, আমি আপনার কাছ থেকে নেব। এই গাছের শিকড়, অনেক ভাই বলেন আমার এক শিরা রোগ আছে। এক শিরা তো অবশ্যই বলছেন যে পুরুষের আপনার যে অন্ডকোষ একটা বড় ছোট থাকে, ব্যথা করে, হার্নিয়া অনেক সময় হয়ে যায়। এর শিকড় আপনি নিয়ত করে শনিবার বা মঙ্গলবার খুব সকালে সূর্য উদয়ের আগে একটি শিকড় নিয়ত করে তুলে ওই কোমরের যে সাইডে আপনার এক সাইডটা যেটা বড় হয়ে গেছে সেই সাইডের শিকড়টা রাখবেন, ইনশাল্লাহ কয়েকদিন রাখার পর দেখবেন আস্তে আস্তে ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, এই কালো ধুতুরা আরো অনেক উপকারিতা রয়েছে, আপনারা ভুল করে ধরবেন না। যদি আপনারা উপকারিতা না জানেন তাহলে আপনি সংগ্রহ করবেন না বা ব্যবহার করবেন না। এটা আরো অনেক ঔষধি গুণ রয়েছে, তাই আপনারা অবশ্যই এটি গাছকে ব্যবহার করবেন আপনার শরীরের জন্য এবং আপনার কাজের জন্য। ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন, ভালো কাজ পাবেন। যাই হোক বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন এবং সবাই যেন আমার এই ভিডিওটা দেখবেন এবং সবার জন্য সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এটাই আমার আশা এবং আপনাদের কাছে চাওয়া। বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ।